আজ আমি বানাবো পেঁয়াজ আলুর নরম তুলতুলে একদম পরোটা। চলো ঝটপট আমরা রেসিপিটা দেখে নিই। এই রেসিপিটা বানানোর জন্য আমি 2.5 কাপ আটা নিয়ে নিয়েছি আর আধা চামচ নুন নিয়ে নিয়েছি, ধনে পাতা কুচি নিয়ে নিয়েছি। খুব ভালো করে সবগুলোকে একসঙ্গে সুন্দর করে মিশিয়ে নেব। সবগুলো সুন্দর করে মিশানো হয়েছে। এরপরে আমি দিয়ে দেবো 2 চামচ ঘি। ঘিয়ের জায়গায় সাদা তেলও ব্যবহার করতে পারো। তো খুব ভালো করে সবগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব সুন্দর করে। এইভাবে সুন্দর করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে অল্প অল্প হাত দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেছে। এরপরে আমি জল দিয়ে খুব ভালো করে আমি আটাটা মেখে নেব। আটাটা রুটি আটার মতন মাখা হবে, খুব শক্তও হবে না আর একদম নরমও হবে না, মিডিয়াম হবে। এইভাবে আমি আটাটা খুব সুন্দর করে মেখে নিতে হবে। আটা মাখার উপরেও কিন্তু পরোটা, রুটি এগুলো ডিপেন্ড করে। তো আমি খুব ভালো করে এই আটাটা মাখিয়ে নিয়েছি সুন্দর করে, সুন্দর করে খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এরপরে আমি এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ সেট হতে রেখে দেব। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আধা চামচ গোটা জিরে, আধা চামচ ধনে আর আধা চামচ পানমৌরি। সবগুলো একসঙ্গে খুব ভালো করে ভেজে নেব। ধনেটা আমি একটু কুটে দিয়েছিলাম, তোমরা চাইলে গোটা ধনেও দিতে পারো। তো এরপরে দিয়ে দেব আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর ছোট ছোট করে কাটা ক্যাপসিকাম আর গাজরটাকে আমি নিয়েছি কুড়ে। খুব ভালো করে এগুলো 2 মিনিটের মতন একটু ভেজে নেব। 2 মিনিট ভাজা হয়ে যাচ্ছে। খুব ভালো করে একটু সামান্য ভেজে নেব। ছোটো ছোটো করে কাটা আছে তো 2 মিনিটের মধ্যে খুব ভালো করে এটা ভাজা হয়ে যাবে। তো এরপরে আমি দিয়ে দেব রসুন, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট 1 চামচ। খুব ভালো করে সবগুলোকে আরও সুন্দর করে মিশিয়ে নেব। এইভাবে সুন্দর করে এভাবে মিশিয়ে নিচ্ছি। এগুলো মিশিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব হালকা পরিমাণে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কসুরি মেথি আর সামান্য পরিমাণে গুঁড়ো মশলা আর অল্প পরিমাণে নুন। নুনটা দেওয়ার পরে খুব ভালো করে সবগুলো আমি মিশিয়ে নেব। সবগুলো সুন্দর করে এইভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা 3টে আলু। আলুগুলো খুব ভালো করে আমি মিক্স করে নেব মশলার মধ্যে। মশলার মধ্যে এইভাবে সুন্দর করে মিক্স করে নিতে হবে। এইভাবে চামচের সাহায্যে সুন্দর করে মিক্স করে নেব। সুন্দর করে দেখো আলুটা পুরো মিক্স করে নিয়েছি। আলুটা খুব সুন্দর। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব পনিরের ছোটো ছোটো করে টুকরো টুকরো করে পনিরটাকে আমি কুড়ে রেখেছিলাম, পনির দিয়ে দেবো আর ধনে পাতা কুচি দিয়ে দেবো। খুব সুন্দর পনিরটা দেওয়ার জন্যে যেন আরও সুন্দর টেস্ট আসবে, কেন আলুর মধ্যে হালকা হালকা পনির, তো বাচ্চারা খুব খুশি হবে।
তো এরপরে আমি খুব ভালো করে সবগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে আমি এটা আলুর পুরটা আমি ঠান্ডা করতে দেবো। এরপরে আমি এটা প্লেটের মধ্যে বার করে নেব। প্লেটের মধ্যে আলুটা পুরো বার করিয়ে নিয়েছি আর আমি আটাটাও খুব ভালো করে সেট হয়ে গেছে। এরপরে আমি আটাটা ঢাকা খুলে নেব। ঢাকা খুলে হাতের মধ্যে রুটির করার মতন গোল গোল করে আমি এর ড্রগুলো নিয়ে নেব। খুব বড় বড় আমি একটু ভিতরে পুর ভরা পরোটা হবে তো একটু আটাগুলো লইগুলো আমি একটু নেব বড় বড়। তো নিয়ে নিয়েছি খুব ভালো করে। এরপরে আমি রুটির মতন করে সুন্দর করে বেলে নেব। এইভাবে সবগুলোকে আগে রেডি করে নিয়েছি। রেডি করে নিই, সব রেডি হয়ে গেছে আমার। আর এরপরে আমি এটা ঢাকা দিয়ে দিই, একটা করে আমি বার করে বার করে করে নেব সবগুলোকে। এরপরে রুটি বেলার মতন আমি সুন্দর করে বেলে নিচ্ছি। বেলে নেওয়ার পরে মাঝখানে দিয়ে দেব আমি পুরটা, মাঝখানে সুন্দর করে পুর দিয়ে দেব। এইভাবে পুরটা দেওয়ার পরে আমি চার সাইডটা খুব ভালো করে আমি মুড়ে নেব। প্রথমে দু সাইডটা খুব সুন্দর করে ফোল্ড করব। এইভাবে সুন্দর করে দু সাইডটা প্রথমে ফোল্ড করব, তারপরে আরও দু সাইডটা খুব সুন্দর করে ফোল্ড করব। এইভাবে ফোল্ড করার পরে খুব ভালো করে চারদিকটা চিপে দেবো। চিপে খুব ভালো করে আমি এটাকে আটা দিয়ে সুন্দর করে বেলে নেব। হালকা হাতে করে সুন্দর করে বেলবো। এটা আমি চোকর সাইজ দেবো, দেখতে সুন্দর লাগবে, বাচ্চারা খুব খুশি হবে। তো এইভাবে চোকর সাইজে আমি বানাচ্ছি। দেখো চার সাইডটা খুব সুন্দর করে বেলা হয়ে গেছে, পুর আমার বেরিয়ে যায়নি কিন্তু। এরপরে আমি গ্যাসের মধ্যে তাওয়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো পরোটাটা। পরোটাটা দেওয়ার পরে খুব সুন্দর করে এইভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে বা বাটার বা ঘি দিয়ে তোমরা ভেজে নিতে পারো। এইভাবে আমি এক সাইডটা ভাজার পরে আরেক সাইডটা আমি খুব ভালো করে ঘি বাটার লাগিয়ে দেব। লাগিয়ে দেওয়ার পরে আমি আরেক সাইডটাও সুন্দর করে ভেজে নেব। দেখো খুব সুন্দর ফুলে উঠেছে, ভাজা পুরো রেডি হয়ে গেছে। এরপরে আমার পুরো ভাজা কমপ্লিট। এরপরে আমি এটা প্লেটের মধ্যে বার করে নেব। তোমরা ওইভাবে বাড়িতে ট্রাই করো। এটা তোমরা বাচ্চারা।
ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে। Tata, bye.